শাকিব খানকে নাকি ব্ল্যাকমেল করেছে বুবলি। ঘনিষ্ঠ ছবি, ফ্যামিলি ফটো আর লুকানো রহস্য সবকিছু উদ্ঘাটন করতে পারবে এবার বুবলি নিজেই। বাংলা সিনেমার কিং খান শাকিব খান, পর্দার একের পর এক হিট সিনেমা, কোটি ভক্তের হৃদয়ের নায়ক, কিন্তু ক্যামেরার বাইরে তার ব্যক্তিগত জীবন যেন রহস্য আর বিতর্কে ভরা। এবার শাকিব খান নিজেই মুখ খুলেছেন। তিনি দাবি করেছেন তাকে নাকি ব্ল্যাকমেল করা হয়েছে, আর এই ঘটনার কেন্দ্রবিন্দু রয়েছে অভিনেত্রী বুবলি। সবকিছুর শুরু তাদের ছেলে বীরকে ঘিরে। জানা যায় যুক্তরাষ্ট্রের ফ্যামিলি ফটো দরকার ছিল শাকিব খানের। একজন বাবা হিসেবে ছেলের সঙ্গে ছবি থাকবে চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখানেই নাকি বাধে গন্ডগোল। শাকিবের অভিযোগ, বুবলি তাকে নানা শর্ত দেন সন্তানের সঙ্গে ফটো তুলতে চাইলে আগে তাকে ঘনিষ্ঠ ছবিতে রাজি করতে হবে। এই কথাই নাকি বরাবর বলেন বুবলি। শাকিব খানের দাবি আরও বিস্ময়কর। তার মতে বুবলি শুধু শর্ত দেননি, বরং এক পর্যায়ে নানা ধরনের হুমকি দিয়েছেন, এমনকি ঘনিষ্ঠ ছবিও তোলেন তার ইচ্ছার বাইরে। কিন্তু প্রশ্ন হলো, শাকিব কি এত বড় তারকা হয়েও ব্ল্যাকমেলের শিকার হলেন, নাকি এর পেছনে অন্য কোনো পরিকল্পনা লুকিয়ে আছে? বুবলি এখনও এই বিষয়ে সরাসরি কিছু বলেনি, তবে সোশ্যাল মিডিয়ায় নানা ইঙ্গিতপূর্ণ পোস্ট ঝড় তুলেছেন। অনেকেই বলছেন এটা আসলে ব্যক্তিগত দ্বন্দ্বকে মিডিয়ার সামনে আনার চেষ্টা, আবার কেউ বলছেন সন্তানকে কেন্দ্র করে বাবা মার এই টানাপোড়েন ভীষণ দুঃখজনক। শাকিব খানের ভক্তরা বিভ্রান্ত, কার কথা বিশ্বাস করবেন? আসল সত্য কি বুবলি লুকিয়ে রেখেছেন, নাকি শাকিব খান নিজেই পুরনো পুরোটা বলেননি? শাকিব খান স্পষ্ট বলেছেন তিনি ব্ল্যাকমেলের শিকার হয়েছেন, তবে এর প্রমাণ বা বিস্তারিত এখনও প্রকাশ করেননি। সবকিছু ধোঁয়াশায়, আর এই ধোঁয়াশার কারণেই ভক্তদের মনে হাজার প্রশ্ন। আসল সত্যটা কি? আসলে কি ঘনিষ্ঠ ছবির ফাঁদে ফেলা হয়েছিল শাকিব খানকে, নাকি এগুলো শুধু শোবিজ দুনিয়ার নতুন কৌশল? আসল সত্য বলবেন শাকিব খান নিজেই। এই ঘটনার শেষ উত্তর একমাত্র শাকিব খানই দিতে পারবেন। তার মুখে না শোনা পর্যন্ত সত্য মিথ্যা মিলিয়ে ধোঁয়ায় থেকে যাবে। তবে একটি জিনিস পরিষ্কার, বাংলাদেশি সিনেমার সবচেয়ে বড় তারকার ব্যক্তিগত জীবন এখন সবার সামনের কেন্দ্রবিন্দু। আপনার মতে এই রহস্যের আসল সত্য কী হতে পারে? অপুর ব্ল্যাকমেল, নাকি বুবলির ব্ল্যাকমেল, নাকি অন্য কোনো লুকানো কারণ? কমেন্টসে লিখতে ভুলবেন না। আর শোবিজের প্রতিটি এক্সক্লুসিভ আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।